এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। আপনারা এইভাবে 200 টাকার ভিতরে একটা পাওয়ার ব্যাংক বানিয়ে নেবেন। এখন এই পাওয়ার ব্যাংকটা কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই দেখতে পাচ্ছেন, এই পাওয়ার ব্যাংক তৈরি করতে প্রথমে সার্কিটটা লাগবে। এই দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা আপনারা লোকাল মার্কেট থেকে নিয়ে নেবেন। এই সার্কিটটাতে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আর এই দেখতে পাচ্ছেন দুইটা চার্জিং পোর্ট দেওয়া আছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে সুইচ দেওয়া আছে। এই সার্কিটটা লোকাল মার্কেট থেকে নেবেন, 70 থেকে 80 টাকা নিতে পারে। এখন চার্জিং পোর্টে লাগিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন এখানে চারটা ইন্ডিকেটর লাইট আছে। এই চারটা ইন্ডিকেটর লাইটটা চার্জ কতটুকু আছে আপনারা এই ইন্ডিকেটর মাধ্যমে দেখতে পারবেন।
এখন এই দুইটা ব্যাটারির সাথে সার্কিটটা সংযোগ দিব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে এই দেখতে পাচ্ছেন বি প্লাস, এখানে বি প্লাস, এখানে বি মাইনাস, আপনারা প্লাস মাইনাস দেখে লাগাবেন। এই দেখতে পাচ্ছেন দুইটা তার নিয়েছি। এখন এই দেখতে পাচ্ছেন বি প্লাসে লাগিয়ে দিয়েছি লাল তারটা, আর কালো তারটা বি মাইনাসে লাগিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন, বি প্লাসে লাল তারটা লাগাবেন আর বি মাইনাসে কালো তারটা লাগাবেন। এখন এই দুইটা ব্যাটারি কানেক্ট করে নিব। প্রথমে এই দেখতে পাচ্ছেন শর্ট করে দিয়েছি। এখন এই দুইটা শর্ট করে দিব। এই দেখতে পাচ্ছেন এই দুইটা শর্ট করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন প্লাস তারটাও শর্ট করে নিয়েছি। এখন এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখন এই প্লাস তারটা এই প্লাসে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এখন এই দেখতে পাচ্ছেন মাইনাস তারটা এই ব্যাটারির এই টার্মিনালে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এইভাবে আপনারা খুব সহজে সংযোগ দিয়ে দিবেন। এখন এই সুইচটা টিপ দিব। এই দেখতে পাচ্ছেন সার্কিটটা অন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এখন চার্জ দিয়ে আপনাদেরকে দেখাবো চার্জ হয় কিনা।
এই দেখতে পাচ্ছেন প্রথমে এখন লাগিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই আপনারা খেয়াল করে দেখেন, এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এইভাবে আপনারা একটা পাওয়ার ব্যাংক তৈরি করে নিতে পারবেন। 200 টাকার ভিতরে আপনারা একটা পাওয়ার ব্যাংক তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন এখন, এই দেখতে পাচ্ছেন এখন চার্জ হয় কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এখন এই সার্কিটটাতে গ্লুগান দিয়ে বসিয়ে দিব। এখন এই সার্কিটটা এখানে বসিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন বসিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন বসিয়ে দিয়েছি।